বর্ধমানের সেই বিখ্যাত মিহিদানা এখন আপনারা কোনো রকম ডাইস ছাড়াই বাড়িতে ডাইস তৈরি করেই এই মিহিদানাটা যাতে আপনারা সহজে তৈরি করে নিতে পারেন, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। আর এই ভিডিওটা একবার আপনারা যদি সঠিকভাবে দেখেন তাহলে কিন্তু এই মিহিদানাটা তৈরি করতে গেলে আপনাদের কোনো সমস্যা আর হবে না। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets channel. আর আজকে আমাদের রেসিপি বর্ধমানের মিহিদানা। তো বন্ধুরা, মিহিদানা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা জায়গাতে বেসন নিয়ে নিচ্ছি। আপনারা যখন বেসনটা কিনবেন, বেসনটা দেখবেন একটু মিহি টাইপের, মানে দুরকম বেসন কিন্তু বাজারে পাওয়া যায়, একটা একটু দানা দানা টাইপের আর একটা মিহি টাইপের। এইরকম মিহি টাইপের বেসনটাই কিনবেন, এটার কিন্তু একটু দামটা হয়তো বেশি নিতে পারে। এখানে আমি 250 গ্রাম বেসন নিয়েছি। এই বেসনটাকে একবার ভালো করে চেলে নেবেন, তাহলে ডেলাগুলো ভেঙে যায়। এবারে দেখুন, এই বেসনটাতে আমি অল্প অল্প করে জল দিয়ে এটা একটা খুব সুন্দরভাবে একটা বেটার তৈরি করে নেব। তার জন্য দেখুন, প্রথমে আমি 250 ml এর মতো এতে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এইরকম একটা ভালো করে ফেটিয়ে নিতে হবে বেসনটাকে। আর এখানে জলটা লাগলে আমি অল্প অল্প করে দেবো। আর প্রথমেই কিন্তু বেশি পরিমাণে জল দিয়ে বেসনটা ফাটাবেন না, একটু শক্ত টাইপের করে বেসনটা ফাটাবেন, দেখবেন তাড়াতাড়ি বেসনটা ফাটানো হয়ে যাবে আর এই কোয়ালিটিটাও ভালো আসবে। এবারে দেখুন, এই বেসনটা যখন ফাটাচ্ছেন, বেসনটাকে একটু টাইম নিয়ে নিয়ে ফাটাবেন। আর বেসনটা যে পারফেক্টভাবে ফাটানো হয়েছে সেটা বোঝার জন্য একটা বাটিতে আপনারা জল নেবেন, আর জলেতে এইভাবে ওখান থেকে বেসনের কিছুটা বেটার নিয়ে যদি জলের ওপর দিয়ে যদি দেখেন যে বেসনটা ওপর দিকে ভেসে যাচ্ছে, তখনই কিন্তু বুঝবেন যে বেসনটা এখানে পারফেক্টভাবে ফাটানো হয়ে গেছে। আর এখানে ফাটানোর কোনো দরকার নেই। এবারে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে একটু পাতলা টাইপের করে নিতে হবে। দেখুন, এইরকম পাতলা করে নেবেন। তারপরে কিন্তু এতে সীতাভোগের যে আমরা চাল গুঁড়ি দিয়েছিলাম, গোবিন্দভোগ চালের গুঁড়ি, সেই রকম চাল গুঁড়ি আপনারা এখানে দিয়ে দেবেন 250 গ্রামের মতো। তবে আপনারা চাল গুঁড়ি যদি নাও দেন তাতেও কোনো অসুবিধা নেই, তবে চাল গুঁড়িটা দিলে কিন্তু কোয়ালিটিটা ভালো হয়। মিষ্টির দোকানে চাল গুঁড়িটা কিন্তু দেয়, বা বর্ধমানেতেও কিন্তু চাল গুঁড়িটা দিয়েই মিহিদানাটা করা হয়, তাতে করে একদম দোকানের মতো করে হবে। এবারে দেখুন, এই চাল গুঁড়িটা দিয়ে আমি কিন্তু অল্প করে জল দিলাম, মানে এক বাটির মতো, এক কাপের মতো, মানে 250 ml এর মতো জল দিয়ে ভালো করে কিন্তু গুলিয়ে নেব। তবে একটা ব্যাপার, এখানে চাল গুঁড়িটা দিয়ে বেশিক্ষণ আর ফাটাবেন না, তাহলে কিন্তু এটা বেসনটা অনেকটা বেশি ফাটানো হয়ে যাবে। সেজন্য দেখুন, চাল গুঁড়িটা শুধুমাত্র বেসনের সাথে গুলে নিয়ে এখানে বেটারটার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রকম খুব সুন্দরভাবে এই রকম ঘনত্বটাই রাখার চেষ্টা করবেন, খুব বেশি পাতলা করে দেবেন না। দরকার পড়লে আপনারা পরে জল দিয়ে আবার পাতলা করে নিতে পারবেন। এবারে দেখুন, এখানে আমি একটা তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। আর এখানে আমি যে ডাইসটা তৈরি করেছি, এই ডাইসটা একটা দইয়ের কাপের পেছনে এইরকমভাবে ফুটো করে নিয়েছি একটা বুন ছুঁচে করে, গরম করে করে আমি এটাকে ফুটো করে নিয়েছি। তবে এখানে আমি বলি, যদি আপনারা এই ফুটো করার যে ব্যাপারটা, এটা কিন্তু আমি মতিচুরের লাড্ডু রেসিপিতে দিয়েছিলাম, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবারে দেখুন, আমি এখানে প্রথমে আমরা মিষ্টির দোকানেতে যেভাবে তৈরি করি সেই পদ্ধতিটা দেখাচ্ছি, তারপরে আমি যে বাড়িতে যে ডাইসটা করেছি সেটা দিয়ে দেখাবো। এখানে দেখুন, আমি কিন্তু প্রথমে অল্প করে ওরকম বেসনের বেটারটা আমি এতে দিয়ে এইভাবে একটু হাতে করে হালকাভাবে ঝাঁকাবো। ঝাঁকালেই কিন্তু এটা সুন্দরভাবে তেলের মধ্যে ছোট্ট ছোট্ট করে পড়বে আর এটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তবে এটাকে আপনারা যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটিকে একটু লো টু মিডিয়াম রাখবেন, আর এখানে তেলের টেম্পারেচারটা যেন হাই না হয়ে যায়। হাই হয়ে গেলে কিন্তু এটা লাল হয়ে যেতে পারে। এইরকমভাবে ভেজে দেবেন আর হাতে নিয়ে দেখবেন এরকম টিপলেই ভেঙে যাচ্ছে, তখনই জানবেন এটা কিন্তু হয়ে গেছে। আর এখানে বেশি ভাজার কোনো দরকার নেই। এবারে দেখুন, আমি যে ডাইসটা তৈরি করেছি দইয়ের কাপে করে, 500 ml দইয়ের কাপে করে, তাতে কিন্তু আমি প্রথমে অল্প করে দিলাম, দিয়ে আমি এইভাবে একই প্রসেসেই এরকম ঝাঁকাচ্ছি। ঝাঁকালেই দেখবেন যে এটা এইরকমভাবে পড়ছে। তো বন্ধুরা, এতে প্রথমে আমি অল্প দিয়েছি, তারপরে আমি আবার একটু দেবো। এতে বেশি পরিমাণ দিয়ে দিলে কী হবে, দানাগুলো একটু বড় হয়ে যাবে, সেজন্য আমি অল্প অল্প করে দেবো আর এইভাবে নাচাবো, তাহলে কিন্তু দানাটা সমান হবে। তো বন্ধুরা, এই ডাইসটা তৈরি করতে গেলে আমার যে মতিচুরের লাড্ডু রেসিপি আছে ওখানটায় দেখবেন আমি কিন্তু এটা কিভাবে তৈরি করেছিলাম ওখানে দেখিয়েছি, সেজন্য আমি এতে আর দেখালাম না, আপনাদেরকে আমি বলে দিলাম, ওখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এখানে ওই একই প্রসেসে কিন্তু আমি ভেজে নিলাম। ভেজে নেবার পর এখানে দেখুন যে দানাগুলো আমি তৈরি করেছি, এই দানাগুলো প্রত্যেকটা কিন্তু সমান হয়েছে। আমি যে আমার ছান্তায় করে করেছিলাম সেই দানাটা আর এই যে আমি ডাইসটা তৈরি করেছি, দুটো দানাই কিন্তু সমান হয়েছে। তাহলে বন্ধুরা, মিহিদানা ভাজার প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এবার এগুলোকে রস দিতে হবে। তার জন্য দেখুন, আমি এখানে 2 কাপ চিনি, মানে এখানে 500 গ্রামের মতো আমি এখানে চিনি নিলাম। আর যে পরিমাণ চিনিটা নিয়েছি সেই পরিমাণেই কিন্তু আমি এখানে জলটা দিয়ে দেবো। এই পরিমাপগুলো আপনারা একবার ভালো করে নজর রাখুন। এবারে এই চিনি আর জলটাকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। এখানে প্রথমে আমি ফুটিয়ে হাতে নিয়ে দেখছি যেখানে একটু পাতলা মনে হচ্ছে, সেই জন্য আমি যদি 1 মিনিট এটাকে ফুটিয়ে নিই তাহলে কিন্তু এটা সম্পূর্ণ মিডিয়াম রস হয়ে যাবে। আর এখানে আমি ফ্লেভারের জন্য দিলাম ছোটো এলাচ 4টে। আপনারা এখানে তেজপাতাটা অ্যাড করতে পারেন, কারণ তেজপাতাটা কিন্তু মিহিদানাতে ভালো একটা ফ্লেভার আনে। তো বন্ধুরা, এখানে আমি ফুড কালার দিলাম, রসটা আমার এখানে রেডি হয়ে গেছে, মিডিয়াম হয়ে গেছে। এখানে আমি ফুড কালারটা আপনারা সম্পূর্ণ অপশনাল, এটা দিতেও পারেন নাও পারেন। এবারে দেখুন, আমি এখানে 2 কাপ দিয়েছি আর এখানে আরেক কাপ দিলাম, 3 কাপ আমি মতিচুর বা মিহিদানার দানাটা দিয়ে দিলাম। মানে এখানে আমি 2 কাপ মানে 500 গ্রাম চিনি 2 কাপ জল মানে 500 ml জল, আর এখানে 3 কাপ দানাটা দিলাম। এই জিনিসটা মাথায় রাখবেন সবসময়, তাহলে কিন্তু আপনাদের পারফেক্ট হবে। এবারে দেখুন, এটা ফোটাতে আপনাদের বেশিক্ষণ টাইম লাগবে না, 1 থেকে 1.5 মিনিট। প্রথমে আমি 1 মিনিট ফুটিয়ে আমি হাতে নিয়ে দেখলাম যেখানে শক্ত লাগছে, সেজন্য আরও 30 সেকেন্ড ফোটালাম। ফুটিয়ে একটা হাতে নিয়ে দেখছি, দেখুন এই রকম যখন নরম লাগবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে সঙ্গে সঙ্গে অফ করবেন, আর ফোটাবেন না। এটাকে অফ করে দিলেই দেখবেন এটা একদম রসটা সম্পূর্ণ টেনে নেবে। এটাকে আপনাদেরকে কিছুক্ষণ ছাড়া ছাড়া একটু নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু এটা দলা বেঁধে যেতে পারে গরম অবস্থায়। এভাবে কিছুক্ষণ যখন দেখবেন যে এটা সম্পূর্ণ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তখন আর নাড়ার দরকার নেই। এটাকে আপনারা ঢাকা দিয়ে রেখে দেবেন, সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন। আর সম্পূর্ণ ঠান্ডা হলেই দেখবেন এটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে, মানে একদম সুন্দর, একদম ছড়িয়ে দিলেই একদম কুড়োনো যাচ্ছে, এরকম ঝরঝরে হয়ে গেছে। দেখুন, এতে পরিমাণ অনুযায়ী দানাটা আর চিনিটা দিয়েছি বলেই কিন্তু এই রসটা কিন্তু এখানে বাঁচেনি। যদি একটু বেশি পরিমাণ আমি এখানে চিনির রস করতাম তাহলে বেশি পরিমাণ দানাটা দিতে হতো। তো এখানে যতটা পরিমাণ রস করবেন সেই অনুযায়ী মতিচুরের দানাগুলো দিয়ে বা মিহিদানার দানাগুলো দিয়ে এভাবে করে নেবেন। তো বন্ধুরা, আশা করি এই প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা দেখুন, এই মিহিদানাটা কতটা ঝরঝরে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এই রকমভাবেই আপনারা করবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।